প্রথমে আমরা জানব ইতিহাস কি, What is history. ইতিহাস হচ্ছে অতীতের বাস্তব বিবরণী। সহজ কথা আমরা কি বলি জানেন? মজার ছলে বললেও আসলে ইতিহাস বিষয়টা এইরকমই যে মরা মানুষের কথা বলা বা আলোচনা করা হলো ইতিহাস। ইতিহাসের উৎপত্তি। ইতিহাস শব্দের উৎপত্তি ইতি শব্দ থেকে, যার অর্থ ঐতিহ্য। এখন ঐতিহ্য অর্থ কী বা ঐতিহ্য কাকে বলে, এই বিষয়টা আপনারা সবাই কমেন্টে জানাবেন। তাহলে যারা জানে তারা তো কমেন্ট করবেনই, আর যারা জানে না তাদের জানতে সুবিধা হবে বা জেনে যাবে ইতিহাস ঐতিহ্য বিষয়টা কি। এরপরে আমরা ইতিহাসের শব্দটির উৎপত্তির বিস্তারিত বর্ণনা আলোচনা করব। ইতিহাস শব্দের উৎপত্তির বিস্তারিত বর্ণনা যদি করি তাহলে এইরকম দেখা যায় যে গ্রিক শব্দ হিস্টোরিয়া থেকে ইংরেজি হিস্টোরি শব্দের উৎপত্তি, আর এই হিস্টোরি শব্দেরই বাংলা প্রতিশব্দ হচ্ছে কি ইতিহাস। আবার যদি ইতিহাস শব্দের সন্ধি বিচ্ছেদ করি তাহলে দেখা যায় কি ইতি যোগ আস সমান ইতিহাস। এরপরে আমরা জানব ইতিহাসের জনককে। ইতিহাসের জনক হেরোডোটাস এবং আধুনিক ইতিহাসের জনক হলো লিওপোল্ড ফন র্যাঙ্কে। এই যে আপনারা যে দুইজন ব্যক্তির ছবি দেখতে পাচ্ছেন এরাই হলো একজন হেরোডোটাস, লেখাই আছে আমাদের স্লাইডে, ইতিহাসের জনক হেরোডোটাস এবং আরেকজন আধুনিক ইতিহাসের জনক লিওপোল্ড ফন র্যাঙ্কে। এবার ইতিহাসবিদদের কিছু উক্তি আছে, উক্তিগুলো দেখা যাক। আমি দুইজনের উক্তি এখানে অ্যাড করেছি, আপনারা চাইলে আরও উক্তিগুলো দেখতে পারেন বা আমাকে জানাতে পারেন, আমি পরবর্তীতে জানিয়ে দেব। ইএইচ কারের ভাষায় বলা যায় ইতিহাস হলো বর্তমান ও অতীতের মধ্যে এক অন্তহীন সংলাপ। আবার ঐতিহাসিক ডক্টর জনসনও ঘটে যাওয়া ঘটনাকে ইতিহাস বলেছেন। তার মতে যা কিছু ঘটে তাই ইতিহাস, আর যা ঘটে না তাই ইতিহাস নয়। অর্থাৎ পূর্বে যা ঘটেছে সেটাই হলো ইতিহাসের বিষয়বস্তু, আর যেগুলো ঘটেনি সেটা ইতিহাসের বিষয়বস্তুর মধ্যেও পড়বে না। এখন ইতিহাসের উপাদান। ইতিহাসের উপাদান মূলত দুই প্রকার, লিখিত উপাদান এবং অলিখিত উপাদান। আপনারা সবাই জানেন লিখিত উপাদান কাকে বলে আর অলিখিত উপাদান কাকে বলে। লিখিত উপাদান মূলত যেগুলো লেখা হয়, আর অলিখিত যেগুলো প্রত্নতাত্ত্বিক জিনিস লেখা হয় না ওগুলো আর কি। এখন প্রধান যে বিষয়টা ইতিহাস পাঠের প্রয়োজনীয়তা, জ্ঞান ও আত্মমর্যাদা বৃদ্ধি করে, সচেতনতা বৃদ্ধি করে, দৃষ্টান্তের সাহায্য শিক্ষা দেয়।
তো ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যদি দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে একটা শেয়ার করবেন, যাতে আরও দশজন আমার ভিডিও দেখে উপকৃত হতে পারে।